আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক সৌদি প্রবাসী আছেন যারা বাংলাদেশে চলে গেছেন ডিপোর্ট হয়ে সৌদি আরব থেকে। তাদের মধ্যে অনেক প্রবাসী ভাই আছেন আমাদেরকে সেম কোশ্চেনটাই করে যে ভাই সৌদি আরব থেকে আমি ডিপোর্ট হয়ে এসেছি, এখন তো আমি সৌদি আরব যেতে পারবো না, ঠিক আছে, তো আমি কি চাইলে আদার্স যে আরব কান্ট্রিগুলো আছে ওমান, কুয়েত, কাতার, দুবাই, বাহরাইন এসব কান্ট্রিতে যেতে পারবো কি না? এবং অনেকে বলে ভাই শুনলাম নাকি আরব কান্ট্রির এক দেশে যদি কাউকে ব্যান করে gcc, বাকি যে পাঁচটা দেশ আছে টোটাল ছয়টা gcc কান্ট্রি, ওইসব দেশে নাকি ঢোকা যায় না। কথাটা কতটুকু সত্য? আজকের ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে যারা সৌদি আরব থেকে ধরা দিয়ে বাংলাদেশে চলে গেছেন বা সফর জেলের মাধ্যমে চলে গেছেন, ডিপোর্ট হয়ে চলে গেছেন, আপনি কি চাইলে আদার্স যে কান্ট্রিগুলো আছে কাতার, কুয়েত, দুবাই, বাহরাইন, ওমান এইসব কান্ট্রিতে যেতে পারবেন কিনা বা আপনার কোনো প্রবলেম হবে কিনা। আমি যদি প্রথমে আপনাদের দেখাই যে একজন ভাই উনি সৌদি আরব থেকে, একজন না অনেকজন আছে, আমি চাইলে অনেকেরই ভিডিও দিতে পারি। আমি সবসময় বলি যে একজনকে দিয়ে আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দেখাই, এর মানে এমনটা না যে শুধুমাত্র একজনই গেছে, একজনই এমন কাজে সফল হয়েছে, বাকি কেউ হয় নাই। এমন কাজ আমি কখনোই করি না। যেগুলায় পার্সেন্টেজ বেশি থাকে আমি চেষ্টা করি ওই রকম সত্য আপনাদের সাথে বা আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমার মোবাইল স্ক্রিনে যে ভাইয়ের আইডি দেখতেছেন উনি সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে চলে গেছেন, সৌদি আরব থেকে দুবাই গেছে, কোনো সমস্যা হয় নাই। ওনার মামলা ছিল, আমি ওনার প্রিন্টটাও দেখাবো, ওনার নয়শো সিরিয়ালের মামলা ছিল, ওনার প্রিন্টটা পরে দেখাবো। ওনার একটা ভয়েস শোনাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে উনি গেছে কিনা। আমি ওনার একটা ভয়েস প্লে করতেছি, শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন নি ভাই? ভাই আমি একটা বিষয় জানতে চাচ্ছি ভাই আপনার কাছে। ভাই দুই হাজার আঠারোতে সৌদি থেকে আসছিলাম বুঝছেন, এখন কি আমি সৌদি আরবে যেতে পারবো? ঠিক আছে, এখন আমার পুরো সাত বছর হয়ে গেছে, এখন আমি বর্তমানে দুবাইতে আছি। আমি ভাই দুবাই থেকে যাইয়া সৌদি আরবে আসতে পারবো কিনা একটু জানাইন তো ভাই। আমার আকামার নাম্বার আছে, লাগলে আমি এয়ারপোর্টের পিন উঠাবো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ভাই, আপনি যে নক টক দিলেন না ভাই, আমি তো ভাই সৌদি আরব থেকে দুই হাজার আঠারো সালে আমার পুলিশে ধরে পাঠা দিয়েছিল, আমার পুরো এক বছর আকামা ছিল, লেকিন আমার ভাই একটু গলত ছিল, আমি অন্য মালিকের কাজ করছিলাম, ওই ওয়ার্কশপের থেকে আমার দোষ ছিল বুঝছেন, এর ধরে আমার গলত পুরো এক বছর আকামা ছিল। এখন তাহলে আপনার মাধ্যমে একটা পিন উড়াইতাম ভাই।
তো উনি এই ভাইটি সৌদি আরব থেকে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে গেছে, যাওয়ার পর উনি ওখান বাংলাদেশ থেকে এরপর দুবাই গেছে কাজের বিষয়ে, ওনার কোনো সমস্যা হয় নাই। উনি দুবাইতে মেবি তিন থেকে চার বছর মতো জব করতেছে, ওনার কোনো সমস্যা হয় না। এখন আবার চাচ্ছে যে উনি দুবাই থেকে বাংলাদেশ যাবে, বাংলাদেশ থেকে সৌদি আরব আসার জন্য। এই জন্য আমাকে বলছে যে ভাই একটা প্রিন্ট তুলে দেন। তো আমি ওনার প্রিন্ট তুলছি, ওনার প্রিন্টে এখনও মামলাটি আছে, শ্রম আইন লঙ্ঘনের মামলা পাঁচ বছর বা দশ বছর আগে কাটা যায় না, ওনাকে মেবি দশ বছরের জন্য ব্যান করছে। ওইদিকে যাচ্ছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে আমি ওনার প্রিন্টটা আপনাদের একটু দেখাই, তাহলে বুঝবেন। সেম আমি ওনার প্রিন্টটাও তুলছি। এই যে দেখুন এখানে নয়শো সিরিয়ালের মামলা দেওয়া আছে ওনার, ঠিক আছে। এই সিরিয়ালের মামলা উনি সৌদি আরব থেকে যখন গেছে তখনও মামলাটা ছিল। এই মামলা নিয়ে উনি দুবাই গেছে, কোনো সমস্যা হয় নাই। দুবাই এয়ারপোর্টে ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় নাই ওনার, দুবাই যেতে পারছে। এখানে আপনাদের একজনের এক্সাম্পল দিচ্ছি, আমি চাইলে আরও অনেকের এক্সাম্পল দিতে পারি, শুধু শুধু এক্সাম্পল এক্সাম্পল দিয়ে ভিডিও লং করতে চাই না। তো এরকম আমাদেরকে অনেকেই কোশ্চেন করে যে ভাই যেতে পারবো কি না, আমাদের একটু বলেন, এই যে সৌদি আরব থেকে ডিপোর্ট হয়ে চলে আসছি, এখন অন্য কান্ট্রিতে যেতে পারবো কি না। আমি তাদেরকে সবসময় বলি যে ভাই ইনশাআল্লাহ যেতে পারবেন। কারা যেতে পারবেন না আজকে তাদের প্রিন্টটাও আমি আপনাদের দেখাই দিব। যদি আপনার প্রিন্টে এরকম মামলা থাকে, আপনি খালি দুবাই, কাতার, কুয়েত কেন, gcc কোনো কান্ট্রিতে যেতে পারবেন না, কারণ তাদেরকে gcc সবগুলা গালফ কান্ট্রিতে ব্লক করে রাখে। এ ভাই একটা প্রিন্ট তুলছে, যার থেকে প্রিন্ট তুলছে উনি তাকে সরাসরি বলে দিছে যে ভাই আপনার মামলা আছে, আপনি আরব কোনো কান্ট্রিতে যেতে পারবেন না। উনি আমাকে বলল যে ভাই এই অবস্থা এখন কি করব। ওনার প্রিন্টগুলো আমি যাচাই করছি, উনি টোটাল দুইটা তুলছে, একটা ছবি সহকারে একটা ছবি ছাড়া। আমি ওনাকে বললাম যে ভাই ইনশাল্লাহ সমস্যা হবে না। আমি ফার্স্ট আপনাদের একটু দেখাই কোন ধরনের প্রিন্ট যদি আপনি দেখেন, এইসব প্রিন্টের লোক আপনারা আরব কান্ট্রিতে যেতে পারবেন না। আমি আপনাদের প্রিন্টটা দেখাচ্ছি। এই যে ফার্স্ট, এটা হচ্ছে এক ভাইয়ের প্রিন্ট, ওনার নয়শো সিরিয়ালের মামলা আছে, that's okay, no problem. নিচে আরেকটা মামলা আছে five six nine double zero nine, ঠিক আছে। এগুলা সাধারণত গালফ কান্ট্রির মামলা হয়। এমন যদি কারো প্রিন্টে থাকে আপনি যেতে পারবেন না, গালফ কোনো কান্ট্রিতে যেতে পারবেন না, এদেরকে gcc ব্লক করা। আরেকটা দেখাই, এই যে এখানেও same four three zero one eight five eight two eight, ঠিক আছে। এমন মামলার নাম্বার যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন যে আপনারা gcc কান্ট্রিতে যেতে পারবেন না। নয়শো সিরিয়ালের মামলা, সাতশো সিরিয়ালের মামলা, এইসব মামলা হলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে, কিছুক্ষণ আগে যে প্রিন্টটা দেখাইছি এখানে কিন্তু ওনার নয়শো সিরিয়ালের মামলা ছিল। মামলা এখানে দুইটা ওনার, দেখুন তিনটা মামলা, উপরে একটা, তার নিচে একটা, তার নিচে একটা। নয়শো সিরিয়ালের মামলা, এটা হচ্ছে শ্রম আইন লঙ্ঘনের মামলা। উনি যে শ্রম আইন লঙ্ঘন করছে এটার মামলা হচ্ছে নাইন ডাবল জিরো। উপরের দুইটা কি কারণে দিছে সেটা আমি বলবো না, এই প্রিন্টটা আমি তুলে দিছি ওনাকে। বাট এমন যদি মামলার ধরন থাকে আপনাদের, মামলার নাম্বার উপরে দেখুন কি লেখা আছে, রগম আল সাজ্জেল, এমন যদি মামলার ধরন থাকে তাহলে আপনারা gcc কোনো কান্ট্রিতে যেতে পারবেন না। শুধু শুধু ভিসার জন্য যদি টাকা দিয়েও থাকেন সাবধান হয়ে যান, সবাইকে বলবো। আমি চেষ্টা করি, আমি চাই না কোনো প্রবাসী ভাইয়ের ঋণগ্রস্ত হোক।
কারণ আমরা অনেকেই অনেক কিছু জানি না। আমি চেষ্টা করি আমার ভিডিওতে আপনাদের সবাইকে এমন কিছু তথ্য দেওয়ার জন্য যে তথ্যগুলো আপনি অন্য কোথাও পাবেন না। তো এটাই ছিল আজকে ভিডিও বানানোর মূল মোটিভ। আমাকে অনেকে নক করে যে ভাই একটু বলেন তো আমি সৌদি আরব তো আসতে পারবো না, ঠিক আছে, অন্য আরব কান্ট্রিতে যেতে পারবো কিনা, মিডল ইস্টে যেতে পারবো কিনা। দেখুন এটাও সেম, এই যে এই ভাইও সেম প্রিন্ট তুলছে, ঠিক আছে। আমি সবাইকে বলবো একটু শিওর হন, প্রিন্ট তোলার পরে এখন উনি অন্য কান্ট্রিতে যেতে পারবে কিনা একটা সন্দেহ সন্দেহ থাকতেই পারে ওনার বয়সটা শুনে আপনাদের।
আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে, এটা তারপরে আমি আছে না এম্বাসিতে ঢুকেছিলাম বই, বাংলাদেশে যে সৌদি এম্বাসি, এম্বাসিতে বই ঢুকেছি, এটা অ্যাকসেপ্ট করে না, এটা পরে বইটা বার করে দিয়েছে, বুঝছেন? কয় আমার নামে নাকি মামলা আছে, এই ধরনের কথা বলে। এখন মানে কি করলে মানে ধরুন বইটা এম্বাসিতে ওরা অ্যাকসেপ্ট করে নিবে, এই ধরনের কোনো আহ, কোনো সলা- কোনো একটু পরামর্শ থাকলে একটু আমার এই ধরনের কথা। এই তো ভাই এক দেড় মাস আগে এটা রিজেক্ট করে দিয়েছে, বুঝছেন? আমি তো নতুন বিষয়টা আসতে চাইছিলাম, সৌদি বলছে আসা যাবে, বুঝছেন? ওই যে সৌদি থেকে বিষয় নিয়েছিলাম, সমস্যা না, আসা যাবে। তো কাগজপত্র সবকিছু ঢাকা যমুনাতে, শিবপুর যমুনা পুলিশ কাছে ফিঙ্গার টিঙ্গার সব দিলাম। পরে বই এম্বাসিতে ঢুকছে, ওইখান থেকে বইটা রিজেক্ট করে দিছে, কয় আমার নাকি নাম নামে নাকি মামলা আছে, এই ধরনের। না ভাইয়া, পুরো পাসপোর্ট তো কোনো পরিবর্তন করিনি, এটা কি পরিবর্তন? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার সাথে একটা কথা বলার জন্য, আমার যে ওই আপনার একটা পেপার পাঠাইছিলাম না, ওই পেপার নাকি সৌদি আরবে নাকি এইভাবে যদি না যাওয়া যায় আরব কান্ট্রিতে কোনো দেশে নাকি যাওয়া যাবে না, এটা কতটুকু সত্য একটু আমার একটা তথ্য দিয়েন তো ভাইয়া। বলছে দুবাই, কাতার, ওমান, ইয়ারপরে আপনার হলো কুয়েত, এগুলোতে নাকি যাওয়া যাবে না। আর মানে সৌদি আরব যদি না ঢুকতে পারে ওই দেশেও নাকি, ওই দেশগুলোতে নাকি যাওয়া যাবে না, যদি এরকম কোনো সমস্যা থাকে। এটা কতটুকু সত্য ভাই একটু আমরা।
আপনারা শুনছেন এই ভাই প্রথমে সৌদি আরব ভিসা, উনি সৌদি আরব থেকে ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছে। উনি সৌদি আরবের জন্য আবার নতুন করে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, কিন্তু সৌদি এম্বাসি থেকে ওনাকে ভিসা দেয় নাই। এটা স্বাভাবিক, আমরা অনেকেই জানি সৌদি আরবে যদি আপনার কোনো মামলা থাকে তাহলে ভিসা দিলেও আপনাকে ইমিগ্রেশনে আটকাই দিবে, এটা সচরাচর বর্তমানে হয়। ওনার সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে ভাই আমাকে তো সৌদি আরবের ভিসা দিবে না, এখন কি আমি অন্য কান্ট্রিগুলোতে যেতে পারবো কি না, কাতার, কুয়েত, দুবাই। আমি ওনাকে বারবারই বলছি যে ভাই ইনশাল্লাহ সমস্যা নাই, আপনি যেতে পারবেন। তো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, প্রিন্ট তোলেন কোনো সমস্যা নাই, প্রিন্টের আপনারা প্রিন্ট কেন তোলেন, আপনাকে কী মামলা দিছে, কোন ধরনের মামলা দিছে এটা যাচাই করার জন্যই তো, তাই না? আমি আপনাদের দেখাই দিয়েছি যে গালফ কান্ট্রির মামলাগুলো কেমন হয়, কোন সংখ্যার হয়, অবশ্যই এই প্রিন্টের সাথে মিলে নিবে। তো সেম টু সেম প্রিন্ট আপনার প্রিন্টের সাথে মিলে যায় তাহলে অবশ্যই আরব কান্ট্রিগুলোতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। আরও অনেক দেশ আছে, মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, ওইসব কান্ট্রিতে যেতে পারবেন। আর যদি এমন মামলা না থাকে সৌদি আরব ছাড়া আপনি বাকি আরব কান্ট্রিতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।